আমার প্রথম বাড়ি তিনটে শব্দ হলেও সেটা অ্যাচিভ করতে যেন একটা পুরো জীবন পেরিয়ে যায়। রাধা মাধবের কৃপায় আমার ক্ষেত্রে হয়তো পুরো জীবন লাগেনি, কিন্তু লেগেছে ধৈর্য, সঞ্চয় এবং চাকরি জীবনের প্রায় 15টা বছর। প্রবাসে থাকাকালীন আমি আর আমার সহধর্মিণী খালি ভাবতে থাকতাম, যদি দেশে ফিরি তো কলকাতায় কোথায় বাড়ি কিনব, কেমন বাড়ি কিনব, কেমনভাবে সাজাবো, কত খরচা হবে, ছেলের স্কুল কলেজ ইত্যাদি সব কাছাকাছি হবে তো। কত না প্রপার্টি পোর্টালস দেখেছি, কত ইউটিউব ভিডিওস, কত প্রমোটারের সাথে কথা বলেছি, সেসব ভেবে আজ একটু মুচকি হাসি। অবশেষে 2023-এর মে মাসে পেপারের একটা অ্যাড দেখে অবসান ঘটে আমাদের সেই অন্বেষণের। বাবাকে সঙ্গে করে সকালের ট্রেন ধরে নিয়ে চলে আসি কলকাতার দুর্গানগরে। দুর্দান্ত কানেক্টিভিটি এবং ফ্ল্যাটের লেআউট দেখে বলতে পারেন এক কথায় ভালো লেগে যায় ফ্ল্যাটটাকে। এখন যে ভিডিওটা দেখছেন এটাই আমাদের প্রথম দেখা। সবথেকে যেটা মেন প্লাস পয়েন্ট ছিল যে প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ ব্যালকনি এবং ডাইনিং রুমের সাথেও অ্যাটাচ ব্যালকনি। তাছাড়া সচরাচর কলকাতার সব ফ্ল্যাটে 3টে বেডরুম ও দুটো বাথরুম থাকে। আমাদের এই লেআউটে ছিল 3টে বাথরুম, দুটো অ্যাটাচড, একটা কমন। এটাও একটা খুব ভালো প্লাস পয়েন্ট আমাদের মনে হয়েছিল। বিশ্বাস করুন, নিউ টাউন এবং রাজারহাটে প্রচুর ফ্ল্যাট দেখেছি, যেটা বাজেটে তার লেআউট বাজে, আর যার লেআউট ভালো সেটা আকাশ ছোঁয়া দাম। কিন্তু এই ফ্ল্যাটটা আমাদের বাজেটের মধ্যে হওয়ার জন্য লেট না করে চটপট বুক করে ফেলি। এতক্ষণ ভিডিওটা দেখে তো বুঝতেই পারছেন কত এয়ারি এই ফ্ল্যাটটা এবং কত সুন্দর লাইট খেলছে চারিদিকে। তাছাড়া সামনে এয়ারপোর্ট হওয়ার জন্য সামনের ভিউটা কোনোদিনই ব্লক হবে না। দক্ষিণ দিক খোলা হওয়ার জন্য গ্রীষ্মকালেও পেয়েছিলাম যেন একটা শীতল হাওয়ার ছোঁয়া। এ তো গেল ফ্ল্যাট কেনার পর্ব, কিন্তু ফ্ল্যাট তো শুধু কিনলেই হবে না, তাকে ভালো করে সাজাতেও হবে। এখন চারিদিকে প্রচুর ইন্টেরিয়ার ডেকোরেটার্স অ্যাভেলেবেল, আর সবাই কাজও মোটামুটি ভালোই করে। তাই এই ব্যাপারে বেশি মাথা না ঘামিয়ে বা না খুঁজে ডেভেলপারদের রেকমেন্ডেশনেই আমরা চুজ করে নিই একজন ইন্টেরিয়ার ডেভেলপারকে। হ্যাঁ, পকেটে একটু ভারী হলেও কাজ কিন্তু ওনারা খুব ভালোই করেছেন, সেটা দেখতেই পাবেন ভিডিওতে আগে গিয়ে। আমরা যে এত মেহনত করে তিলে তিলে গড়ে উঠিয়েছি এই আমাদের বাসস্থানকে, তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আমরা দেব আপনাদেরকে আগামী কিছু পর্বে। এখন দেখে নিন আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে কি দারুণ ভিউ। বেলঘরিয়া এক্সপ্রেসওয়েও কাছে এবং এয়ারপোর্টটাও দূরে দেখা যাচ্ছে।
অবশেষে চলে আসে আমাদের গৃহপ্রবেশের দিন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সেদিনকে উপস্থিত ছিল আমাদের আনন্দে এবং প্রত্যেকেই নিজেদের মতন করে অ্যাপ্রিসিয়েট করে গেছেন আমাদের ফ্ল্যাটটিকে। আমরাও আমাদের আনন্দের দিনে তাদের সাথে পেয়ে, পাশে পেয়ে খুবই আনন্দিত হয়েছিলাম। খাওয়া দাওয়া, হৈ হৈ, পুজোর মধ্যে দিয়ে দিনটা বেশ ভালোই কেটেছিল আমাদের। এই দেখুন আমাদের সেই ন্যাড়া বোচা ফ্ল্যাটটি আজকে কি অপরূপ রূপে সেজে উঠেছে। নেম প্লেটে উঠে গেছে আমাদের দুজনের নাম। এতদিনের সেই পুরনো স্বপ্ন আজ যেন বাস্তব। আজ ছিল একটা ওভারভিউ। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমরা আমাদের বাড়ির প্রত্যেকটি জিনিসের ডিটেলস এবং তার সঙ্গে জড়িয়ে থাকা গল্প আপনাদেরকে বলবো। আজ তবে এখানেই ইতি করি। ভালো থাকবেন সবাই। আর যেমন আগে বললাম, পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই ভালো থাকুন, আনন্দে থাকুন।